বিগত আট এক দুই হাজার পঁচিশ জানুয়ারি তারিখে নরওয়ে প্রবাসী সাহিদ আহমেদকে এয়ারপোর্টে এয়ারপোর্টস কর্তৃক এয়ারপোর্টস কর্তৃক শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছে সে একজন নরওয়ে প্রবাসী তা আমরা আজকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে শুধু এই ঘটনা নয় এই ঘটনা পরিপ্রেক্ষিতে আরও ছয়টি কারণ কার্যকর ব্যবস্থা গ্রহণ করার জন্য সিভিল এভিয়েশন অথরিটি এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ অন্যান্য বিবাদীদেরকে লিগাল নোটিশ দিয়েছি এবং তিন দিন সময় দিয়েছি তিন দিনের ভিতরে যাতে এই বিশেষ করে আট তারিখের ঘটনার তদন্ত করে যে যারা জড়িত তাদেরকে তাদেরকে ওখান থেকে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করে প্রত্যাহার করা হয় আর এক্ষেত্রে একটি বক্তব্য আমি ক্লিয়ার করি যে এই যে পাঁচ তারিখের আগে সিভিল এভিয়েশন অথরিটি এয়ারপোর্টের দায়িত্বে ছিল কিন্তু এফিবিএন এফ ইবিএন দশ সাল থেকে এই এয়ারপোর্টে নিরাপত্তার দায়িত্ব দিয়ে আসছে কিন্তু পাঁচ তারিখের পরে সিভিল এভিয়েশন অথরিটি হঠাৎ করে ওখানে এয়ারপোর্টসের সদস্যদেরকে দায়িত্ব দেয় তার পরিপ্রেক্ষিতে বিভিন্ন ঘটনা ঘটতে থাকে সর্বশেষ এই ঘটনার ধারাবাহিকতা যেটা সকল আই সহ সকল মিডিয়ায় ফলাউ করে প্রচার হয়েছে তা আমরা ক্ষেত্রে বলেছি যেহেতু পূর্ব থেকে পূর্ব থেকে এবিবিএন দায়িত্ব দায়িত্বে ছিল এই এবিবিএনকে যথাযথভাবে যেন দায়িত্ব দেওয়া হয় এবং যে এয়ার এখান থেকে সরিয়ে নেওয়া হয় এবং যেই ব্যক্তি এই আর্ট এই ঘটনার সাথে জড়িত তা তদন্ত করা হয় এছাড়া এখানে আমার টোটাল ছয়টি পদক্ষেপ গ্রহণ করার জন্য আমি উল্লেখ করেছি ব্যাটালিয়ান ফোর্স ব্যাটালিয়ান যে দায়িত্ব ছিল তাদেরকে যেন দায়িত্ব দেওয়া হয় এক নম্বরে এবং এয়ার যেন এখান থেকে সরিয়ে নেওয়া হয় ইনভেস্টিগেশন তিন নম্বরে বলছি যে যেই ঘটনার স্পেসিফিক যেই ঘটনাটার আট তারিখের ঘটনার স্পেসিফিক এলিগেশনের তদন্ত করা এবং তাকে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের আওতায় আনতে হবে আর আপনারা দেখবেন যে বিগত কয়েক মাস ধরে কোনো স্বর্ণ চোরাচালানি মানব পাচার কোনো কিছুই আর পর থেকে উদ্ধার হচ্ছে না এগুলা এই মানব পাচার এবং স্বর্ণ যে চোরাচালানো হয় এটা বন্ধ করতে হবে এটা ব্যবস্থা নিতে হবে সর্বশেষ যেটা বলেছি স্পেশাললি যেটা আমার প্রাধান্য দিয়েছি সিকিউরি দ্য ডিপারিবার অল ফরেন রেমিটেন্স ফাইটার যারা বাংলাদেশ থেকে যায় এবং বাংলাদেশ থেকে আসে যা রেমিটেন্স যোদ্ধা যে রেমিটেন্সের উপরে ভর করে আমাদের অর্থনীতি অনেক দূর আগে যাওয়া অর্থনীতির বিদ অনেক শক্ত হয় অনেক সময় আমরা বিভিন্ন টিভি মিডিয়া পত্রিকা এবং ব্যক্তিগত এই অনলাইনে আমরা দেখতে পাই যে বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তিরা এই রেমিটেন্স যোদ্ধাদের যাওয়ার সময় আসার সময় হয়রানি হয় অনেক সময় আমরা দেখি কান্না বিভিন্ন ভিডিওতে আপলোড করা হয় তার ব্যাগ কেটে নিয়ে যায় দশ যারা আমাদের এই দেশকে অর্থনীতির সমৃদ্ধিশালী করে বিদেশে থেকে সেখান থেকে আসবে তাদেরকে আমি বলছি যে হাইলি স্পেশালি সিকিউর করতে হবে তাদের যাওয়া এবং আসাটাকে উইথ ইন্ডিভিজুয়াল যে মেম্বাররা আছে তাদেরকে এই ছয়টা বিষয়ে পদক্ষেপ গ্রহণ করার জন্য তিন দিনের জন্য আমরা আবেদন করেছি আটজনকে আমরা বলেছি এখানে না হলে তিন দিনের মাথায় আমরা মহামান্য হাইকোর্টের রিট পিটিশন দায়ের করবো